ম্যাম, তো আজকে আপনাদের সেন্টারে আমরা আসলাম। আপনার কাছে এটাই জানতে চাইবো যে আপনাদের কাছে ট্রেনিং করিয়ে চাকরির সুযোগ রয়েছে, যেটা আমরা জানতে পেরেছি।
হুম।
তো এখানে বিষয়টা মানে কোন সেক্টরে আপনারা ট্রেনিং করাচ্ছেন, সাথে সাথে আপনারা চাকরির সুযোগ দিচ্ছেন, যদি একটু ভিডিওর মাধ্যমে বলেন তাহলে আমাদের খুব সুবিধা হয়।
আচ্ছা, প্রথমেই বলি, আমার নাম সঞ্চিতা, আমি বেলঘরিয়া নার্সিং ইনস্টিটিউট থেকে কথা বলছি। আমাদের এখান থেকে হসপিটাল সেক্টরের উপর, বিভিন্ন হসপিটালের উপর চাকরি দেওয়া হচ্ছে। যে যে লোকেশান থেকে ক্যান্ডিডেট আসবে, আমরা সব সময় সেই ডিস্ট্রিক্টের উপর, লোকেশানের উপর কিন্তু আমরা জব প্রোভাইড করে থাকি। এবার হচ্ছে যে কী ধরনের ট্রেনিং আমরা দিচ্ছি, যেটা তুমি আমায় প্রথমেই কোশ্চেনটা করলে। আমাদের যেই ট্রেনিংটা করানো হচ্ছে সেটা শর্ট টার্ম ডিপ্লোমা ট্রেনিং, যেটাকে অ্যাক্সিলারি নার্সিং মিডওয়াইফারি বলা হয়, যেটা শর্ট ফর্ম হচ্ছে এএনএম ট্রেনিং। আমাদের ট্রেনিং প্রোগ্রামটা এক বছরের থাকে, 6 মাস হচ্ছে ইনস্টিটিউট ট্রেনিং এবং 6 মাস থাকে হসপিটাল ট্রেনিং। দেন তারপরে আমাদের এখান থেকে দুটো সার্টিফিকেট পাবে, যে ট্রেনিং রিগার্ডিং একটি সার্টিফিকেট, একটি হসপিটাল এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। দেন তারপরে 100% placement Kolkata, out of West Bengal, এবং কেউ যদি মনে করে যে আউট অফ ইন্ডিয়া কেউ জব করবে, তারও অপরচুনিটি কিন্তু আমরা এখান থেকে দিয়ে থাকি।
তাহলে মেন কথা হচ্ছে যে আপনারা হসপিটাল সেক্টরে কাজের সুযোগ দিচ্ছেন, যেটা ট্রেনিংয়ের মাধ্যমে।
একদম, একদম,
আগে তাকে ট্রেনিং করতে হবে, দেন তারপরে সেখান থেকে কাজের সুযোগটা পাচ্ছে।
একদম, একদম, একদম।
আচ্ছা, তো এখানে মোটামুটি মেনলি কোয়ালিফিকেশন ন্যূনতম কি দরকার?
আমাদের এখানে কোয়ালিফিকেশান হচ্ছে মাধ্যমিক পাস, এবং যারা মাধ্যমিক পড়তে পড়তে অনেকেই চাইছে মাধ্যমিক পড়ছি, দেন পরীক্ষা কমপ্লিট করার পরেই জব চাইছি, তো তাদের জন্য বলছি মাধ্যমিক পরীক্ষা এখনও দাওনি কিন্তু করতে চাইছো, তারাও কিন্তু করতে পারবে। কারণ আমাদের ট্রেনিংটা যেহেতু এক বছর, তাদের আলটিমেটলি মাধ্যমিক পরীক্ষা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই কিন্তু তারা জবটা পেয়ে যাবে।
ওকে, তো এখানে বয়সের যেটা বিষয় রয়েছে সেটা কত থাকতে হবে?
এখানে বয়সের হচ্ছে 18 থেকে 35 বছর এর মধ্যে সবাই করতে পারবে।
আচ্ছা, জব প্লেসমেন্ট আপনারা যেটা দিচ্ছেন এটা বললেন যে যার লোকেশন অনুযায়ী পাবে।
হুম, একদম।
তো মোটামুটি আপনারা এখনো পর্যন্ত মানে দু একটা হসপিটালের নাম বলুন যেখানে প্লেসমেন্ট দিয়েছেন।
দেখুন, আমাদের যে সমস্ত ক্যান্ডিডেটরা এখান থেকে ট্রেনিং কমপ্লিট করেছে, তারা বেশিরভাগই চায় কলকাতার মধ্যে হসপিটালগুলোয় চাকরি করার। কারণ কলকাতার মধ্যে হসপিটালগুলোয় প্লেসমেন্ট যেমন ভালো হয়, তার সঙ্গে সঙ্গে এদের স্যালারি স্ট্রাকচারটা খুব ভালো থাকে। কারণ ক্যান্ডিডেট তো সবসময় চাইবে আমার স্যালারি স্ট্রাকচার ভালো হয়। তো সেই জন্য কলকাতার নারায়ণা বলুন, সিএমআরআই বলুন, অ্যাপোলো বলুন, ফর্টিস বলুন, মণিপাল বলুন, সমস্ত কলকাতার প্রতিটা হসপিটালে কিন্তু আমরা প্লেসমেন্ট দিয়ে থাকি এবং স্টার্টিং স্যালারি 10 থেকে 15-র মধ্যেই হয়ে থাকে।
ওকে, তো আপনাদের দেখুন ইনস্টিটিউট বাইরে অনেক রয়েছে, আপনাদের বিশ্বাস করার মেন কারণটা কি থাকবে?
দেখুন, আমাদের বিশ্বাস করার কারণ এটাই, আমরা এনএসডিসির বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম করাই, 1 নম্বর। 2 নম্বর, আমাদের এখান থেকে দুটো সার্টিফিকেট পাবে, যে সার্টিফিকেটটা নিয়ে ও নিজ এলাকায় কোনো নার্সিংহোম বা হসপিটালে প্লেসমেন্ট সাপোর্ট পাবে। আর 3 নম্বর হচ্ছে আমরা গ্যারেন্টি সহকারে এখান থেকে কিন্তু চাকরির ব্যবস্থা করে দিই।
ওকে, তো এখানে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এসে যে কেউ ট্রেনিং করতে পারবে?
অবশ্যই করতে পারে।
ভিডিও শুরুতে বেসিক ডিটেলস শোনার পরে আপনারা জানতেই পারলেন যে সরাসরি ট্রেনিংয়ের মাধ্যমে হসপিটাল সেক্টরে কাজের সুবর্ণ সুযোগ রয়েছে, যেখানে আপনারা পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে অ্যাপ্লিকেশান করতে পারবেন এবং সরাসরি ট্রেনিংয়ের মাধ্যমে আপনাদেরকে কিন্তু হসপিটাল সেক্টরে কাজের সুযোগ দেওয়া হবে। আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে দাদা hospital sector job vacancy update আসলে অবশ্যই জানাবেন। তো এখান থেকে কিন্তু বহু ক্যান্ডিডেট বিভিন্ন নামি দামি হসপিটালে কাজের সুযোগ পেয়েছে এবং তারা কিন্তু অলরেডি ওয়ার্কিং রয়েছে। সেই সমস্ত ফটো অবশ্যই তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, যে সমস্ত ক্যান্ডিডেট অলরেডি এই কাজের সাথে যুক্ত রয়েছে বা কাজগুলো করছে। তো এবার তোমরা যারা যারা অ্যাপ্লিকেশান করতে চাও তোমাদেরকে কি করতে হবে বেসিক ডিটেলস আমি বলে দিচ্ছি। প্রথমেই বলে রাখি, তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশান থেকে এখানে আসতে পারো, কোনো সমস্যা নেই, কোম্পানি তোমাদেরকে রিক্রুটমেন্ট করবে। এখানে কিন্তু তোমাদেরকে প্রথমে ট্রেনিং করতে হবে। টোটালি যতদিনের ট্রেনিং ম্যাম বলেছে, আশা করি ভিডিওটা ফুল দেখলে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। এবং পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে আপনারা এসে ট্রেনিং করতে পারেন। তবে এখানে কোনো রকম থাকা খাওয়ার ব্যবস্থা কিন্তু কোনো কিছু নেই। আপনারা যদি এখানে থেকে খেয়ে ট্রেনিং করতে চান তো কম পয়সার মধ্যে আপনাদেরকে কিন্তু যেটা রুমের ব্যবস্থা বলে বা মেসের ব্যবস্থা অবশ্যই কোম্পানি সাপোর্ট করবে। সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমেই সেন্টারে আসতে হবে। সেন্টারে আসার জন্যে ডিটেলস অবশ্যই আমি দিয়ে দেবো, সেটা নিয়ে তোমাদের ভাবতে হবে না। তো এটা গেল বেসিক ডিটেলস। আমি বেসিকভাবে তোমাদেরকে বললাম যে কি এখানে ক্রাইটেরিয়া রয়েছে, ঠিক আছে। তো ক্রাইটেরিয়া তোমরা বুঝে গেলে, মিনিমাম মাধ্যমিক পাস, বয়স 18 থেকে 30, ছেলে মেয়ে উভয় আসতে পারে। যারা নার্সিং বা মানে হসপিটালিটি সেক্টরে যাদের নিজের কেরিয়ার তৈরি করতে চাইছেন তারা কিন্তু কেউ দেরি করবেন না। ঝটপট অ্যাপ্লিকেশান করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন করুন, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন, তাহলে কিন্তু এরকমই আরও বিভিন্ন ধরনের আপডেটগুলি সহজেই সবার আগে আপনারা খবর পেয়ে যাবেন। সেক্ষেত্রে যারা ইন্টারেস্টেড আছেন, হসপিটাল সেক্টরে জয়েন হতে চাইছেন বা কাজ করতে চাইছেন একেবারে শিখে নতুন করে, তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করুন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।